আমি মাল খাইনি। কে বলেছে বাড়া আমি মাল খেয়েছি? আমি মাল খাইনি। কে বলেছে বাড়া? এই কে আরে? আহ, আমার বাপ মশিউর খেত মাল, আমি মাল খাইনি, আমি মাল খাইনি, আমি মাল খাইনি। কে রে বা ধাক্কা মেরেছে আমার? ধাক্কা মেরেছিস কে রে? আহ, আহ, ও। কে রে বাড়া আমার ধাক্কা মেরেছে? বললাম তো আমি মাল খাইনি, আমার বাপ মশিউর খেত মাল, আমি মাল খাইনি, আমি মাল খাইনি। ও, আমি মাল খাইনি, আমার বাপ মশিউর খেত মাল, আমি মাল খাইনি। আহ, আমি মাল খাইনি, আমার বাপ মশিউর। আমার বাড়ি ডাকাত পড়েছে নাকি? আমার বাপ বাড়ি নেই, আমার বাড়ি ডাকাত পড়েছে নাকি? দাঁড়া দাঁড়া, আব্বা আব্বা, বাড়ি ডাকাত পড়েছে।
কি ভেবেছিস তোরা? কোথায় গেছিলি? পাঠালাম আমি কাজে, আমি কি বুঝতে পারবো না এটা? হ্যাঁ, কোথায় গেছিস, কি ছাই পাশ খেয়ে এসেছিস, এটিকে আমি বুঝতে পারবো না? আমার মাথায় যে চুল নেই, এটা কি এমনি এমনি চুল নেই? হ্যাঁ, এই সমস্ত খেয়ে এসে নিজের বাপরে চিনতে পারতিসিস নি তোরা, তাই না? আজকে তোকে বুঝাবো আমি।
দাঁড়া, আমার আব্বারে ডেকে নিয়ে আসতেছি,
আমি দেখিচ্ছি তুই কি করতেছিস সেটা আমি দেখিচ্ছি, ঠিক আছে?
আব্বার ডেকে নিয়ে আসছি।
আমি দেখতেছি তুই কি করতেছিস।
দাঁড়া, খাড়াই।
তুমি মাল খেয়ে বাপরে বান্ধি খেয়ে আবার তুমি বাপরে ডেকে নিয়ে আসতে যাচ্ছাও। দাঁড়াও, আমি আজকে তোমার দেখছি।
দুই দুটো সোয়াল আমার, দুই দুটো সোয়াল, একটা সোয়ালেরও আমি কাজের সময় পাইনি, একটা সোয়ালেরও। সেই সকালবেলা আমি পাঠাইছি দিলে কাজ করার জন্য, একটা সোয়ালেরও যদি আমি পাই, দুই দুটো সোয়াল আমার, একটা সোয়ালেরও যদি আমি পাই, এক একটা সোয়াল যে কোন দিক গেল আমি বুঝতে পারতেছি না। দুই দুটো সোয়াল যে কি হইল, ওর মাটা চলে যাওয়ার পরে এই দুই দুটো সোয়াল নিয়ে এই খাতি দেওয়া, আরে বুড়ো বাপটা যে কত কষ্ট করতেছে, কত কষ্ট করে এদিকে সংসারটা চালাচ্ছে, এটা যদি বুঝতে পারতো। এই দুটো সোয়ালের নিয়ে আমি কি করি, আমার দুই দুটো সোয়ালের কি যে হবে আমি বুঝতে পারতেছি নে। সেই সকালবেলা আমি পাঠিয়েছি, সেই সকালবেলা, এখন পর্যন্ত দুই দুটো সওয়াল বাড়ি আসার কোনো নাম নেই। দুই দুটো সওয়াল কি যে হবে। ওর মা তো সেই কবেই চলেছে, বেঁচে গেছে। মাঝখান দেখি আমি বাপ, বুড়ো বাপটা যদি দেখতো এই দুটো সোয়াল তাও হইতো। কি যে আমি করি এই সোয়াল দুটো নিয়ে। তারা আসুক, ওরা বাড়ি আসুক, তারপরে কিছু একটা তো আমি করতে হবে আমার। দুই দুটো সোয়াল শুধু গায়ে হাত পায়ে বড় হয়েছে, শুধু গায়ে হাত পায়, কিছু বলতেও পারিনি। মা আমারও দুটো সোয়াল, কিছু বলতেও পারিনি আমি, কি বলবো, কিছু বলতে পারিনি, কি বলবো আমি, কিছু বলতে পারিনি।
রাস্তায় এত উঁচু নিচু লাগতিস কেন? আমি তো মাল খাইনি। না, আমি একদম সুস্থ মানুষ, আমি মাল খাইনি। এখন বাড়ি যাচ্ছে যে মাল খেয়েছি তা আব্বা যেন বুঝতে না পারে। রাস্তা তো ঠিকই আছে, তা এত উঁচু নিচু লাগতেছে, দেখতে হবে আব্বা বাড়ি রয়েছে কি। আমার বাড়ি মেয়ে লোক এসলো কানতে, আমার বাপ বাড়ি নেই, বাপের মতন দেখতি। কোন থেকে এসলো?
এ ভাই তুই কনে গেলি রে?
তা আমি তুই কন গেল, আমি তুই আগে বল।
তুই আগে বল।
তা আব্বা তো খেপিছিস কেন?
তা আমি জানি তো।
তা তুই জানিস নে, তা তুই কনে গেল সেটা বল।
তুই কনে গেলি বল।
তো গেলাম এক কাজে, আব্বা পাঠাইলো।
তোরা দুজন কনে গেলি
আর কি খেয়েছিস আজকে?
হবে না আব্বা, আব্বা হবে না, আব্বা হবে না, আব্বা হবে না।